আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য দারুণ মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে থাকছে রাজকীয় স্বাদের শাহী চিকেন কোরমা। দারুণ স্বাদের এবং খুব সহজেই আজকে রেসিপিটি তৈরি করে নিব। চলুন তাহলে আজকে রেসিপিতে প্রথমে মশলা তৈরি করে নিই। এক্ষেত্রে মশলার জন্য যা যা লাগছে: এলাচি, গোলমরিচ, জয়ত্রী, জয়ফল, লবঙ্গ, দারচিনি, সরিষা, মৌরি, জিরা এবং শাহি জিরা, সবগুলো উপকরণ মিক্সিতে বেটে নেব। লবণ ও টক দই দিয়ে মাংস তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এরই মাঝে এক কাপ পরিমাণ পেঁয়াজ ভালোভাবে ভেজে বেরেস্তা করে নিব। তিরিশ মিনিট পর একটি পাত্রে এক কাপের মতো রান্নার তেল দিয়ে দিলাম এবং সেই সাথে তেজপাতা, দারচিনি, লবঙ্গ ও এলাচি দিয়ে দিলাম এবং এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ বেশি কড়া করে ভেজে নিব না, হালকা লালচে হয়ে আসলে এবং একটু নরম হয়ে আসলে পেঁয়াজের মধ্যে এক চামচের মতো আদা বাটা, এক চামচের মতো রসুন বাটা, লাল মরিচের বাটা এক চামচের মতো, জিরার গুঁড়া এক চামচের অর্ধেক চামচ, ধনে গুঁড়া এক চামচের অর্ধেক চামচ এবং সেই সাথে পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। মশলা ভালোভাবে কষানোর পরে মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে মাংসের মধ্যে কোনো প্রকারের পানি দিব না। পনেরো মিনিটের মতো ঢেকে লো থেকে মিডিয়াম হিটে রান্না করে নিব। পনেরো মিনিট পর দেখা যাচ্ছে যে মাংস থেকে পানি অনেকটা উঠে এসেছে এবং এখানে আমি দুই টেবিল চামচের মতো কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। কাজু বাদাম বাটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দিব এবং মাংসটা আরও ভালোভাবে কষিয়ে নিব। এখানে দুই টেবিল চামচের মতো টমেটো কেচাপ ও গরম মশলা গুঁড়া তৈরি করে রেখেছিলাম, সেই গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। যেহেতু ম্যারিনেট করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু চেক করে দিতে হবে। মশলার মধ্যে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং কষিয়ে নেওয়ার ফলে একসময় মাংসটা সিদ্ধ হয়ে আসবে। এখানে দুই থেকে তিনটি আলু বোখারা দিয়ে দিলাম। যেহেতু মাংসের মধ্যে কিছুটা পানি আছে, তাই আবারও দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে মাংসটি ঢেকে রান্না করে নিব। দশ মিনিট পরে মাংস থেকে তেল উপরে উঠে এসেছে। এখানে ফুটিয়ে রাখা দুধ এক কাপ পরিমাণ দিয়ে দিলাম এবং কিছুটা পানি দিয়ে দিলাম।
এই ক্ষেত্রে আপনারা চাইলে গরম পানির সাথে গুঁড়ো দুধ মিশিয়ে রান্না করে নিতে পারেন। এখন চুলার হিটটা বাড়িয়ে দিব, হাই হিটে রান্না করে নিব। যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে এসেছে তাই হাই হিটে রান্না করে নিতে হবে। এখানে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম এবং এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। সেই সাথে এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম, সেটা ভিডিও থেকে কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। এখন সবগুলো উপকরণ নেড়ে তিন থেকে চার মিনিটের মতো দমে রান্না করে নেব। পাঁচ মিনিট পর চলে আসলাম, এবার পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদের শাহী চিকেন কোরমা। আপনারা বাসায় ঠিক এভাবে ট্রাই করবেন, তাহলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপিতে চলে আসবো। সকলকে আল্লাহ হাফেজ।